আমি এখন দাঁড়িয়ে আছি নিউ দোমোহনি স্টেশনে। আমি এখান থেকে যাব এই ট্রেন ধরে নিউ ময়নাগুড়ি পর্যন্ত লোকাল ট্রেনে। সময় লাগবে মাত্র দশ মিনিট, ডিস্টেন্স হলো মাত্র চার কিলোমিটার।
আমাদের ট্রেন ছেড়ে দিল নিউ দোমোহনি থেকে।
দশ বারো মিনিটের ভিতরে আমরা নিউ ময়নাগুড়ি পেয়ে যাব। আপনাদের কাছে অনুরোধ থাকবে সঙ্গে থাকুন, দেখতে পারবেন আজকে জার্নিটা শর্ট একটা জার্নি দেখাবো। এই জার্নিতে আমরা কি কি দেখতে পাই। চলুন শুরু হোক আজকে জার্নিটা।
ফাইনালি ছেড়ে দিল নিউ দোমোহনি থেকে। পরবর্তী স্টেশন হবে নিউ ময়নাগুড়ি, মাত্র চার কিলোমিটার এখান থেকে। পরিবেশ সাফ সেখানে আছে স্টেশন, আমি বলবো সাফ সেখানে আছে, ছোট্ট একটা স্টেশন ছিল, সাফ সেখানে আছে। পরবর্তী স্টেশন নিউ ময়নাগুড়ি, মাত্র চার কিলোমিটার এখান থেকে ডিস্টেন্স। নিউ দোমোহনি নামটা একটু বলতে কিরকম লাগে, মানে মুখে আওয়াজটা কি বোঝা যায় না।
আমাদের ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে তার মেন লাইনে চলে গেল। এই দৃশ্যটা খুব মুগ্ধকর হয় যখন ট্রেনটা আঁকা বাঁকা হয়ে তার মেন লাইনে চলে যায় প্ল্যাটফর্ম লাইন থেকে। ওয়েস্ট বেঙ্গলের পরিবেশ আর আসামের পরিবেশ প্রায় মিল আছে। এই দৃশ্যগুলো বা এরকম লাগছে যে আমাদের বাড়ির পেছনে বা আমাদের বাড়ির সামনে জায়গাগুলো দেখতে পারছি, বা ট্রেন আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। এরকম ধান, কলা গাছ, বাঁশের গাছ।
বন্ধুরা, আমাদের ট্রেন নিউ ময়নাগুড়ি স্টেশনে ঢুকছে, দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে নিউ ময়নাগুড়ি স্টেশনে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই নিউ ময়নাগুড়ি স্টেশন চোখের নজরে পড়ে গেল। ইতিমধ্যেই ট্রেন মেন লাইন থেকে ক্রস করে প্ল্যাটফর্ম লাইনে ঢুকছে বলে আমি দেখা পেলাম। দেখা যাচ্ছে কিছু কিছু নিউ ময়নাগুড়ির সেই সাইনবোর্ডটা।
দেখুন খুব আঁকা বাঁকা হয়ে ট্রেনটি ঢুকছে নিউ ময়নাগুড়ি স্টেশনে। নিউ ময়নাগুড়ি।
স্টেশনটা পুরো ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু সাফ সিকানো আছে। নিউ ময়নাগুড়ি স্টেশন, এখানে কিছু এক্সপ্রেস ট্রেনেরও স্টপেজ আছে এরকম লাগছে আমার কাছে। মানে আপনার এই জল খাবারের ব্যবস্থা বা আপনার বসার চেয়ার বা লাইট দেখে বোঝা যাচ্ছে এখানে কিছু এক্সপ্রেস ট্রেনেরও স্টপেজ আছে, সেজন্যই মনে হয় তো পরিষ্কার। যাই হোক, কিছু যাত্রী দেখা যাচ্ছে সামনে।
সো বন্ধুরা, আমরা ফাইনালি পেয়ে গেলাম নিউ ময়নাগুড়ি। আমি দেখছি, পিছনে দেখাচ্ছি, দেখুন নিউ ময়নাগুড়ি, এটা হলো নিউ ময়নাগুড়ি স্টেশন।
সো বন্ধুরা, আজকের ব্লগে বা আজকের জার্নি এতটুকুই ছিল নিউ দোমোহানি থেকে নিউ ময়নাগুড়ি পর্যন্ত। পরবর্তী জার্নি বা ব্লগে দেখতে পাবেন নিউ ময়নাগুড়ি থেকে বেটাগ্রা পর্যন্ত এই লোকাল ট্রেনেই পরের পার্টে দেখতে পাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।